Hello viewers, Rinku Official BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে আপনাদের সামনে নতুন একটি কন্টেন্ট নিয়ে উপস্থিত হয়েছি, সেটি হচ্ছে আপনারা কিভাবে CapCut অ্যাপসটি ইউজ করে আপনাদের ফটো দিয়ে ভিডিও তৈরি করবেন। আমি আজকে আপনাদেরকে সেটি দেখাবো। সেই জন্য আমি প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পর CapCut অ্যাপসটি ইনস্টল করব। সো গাইস, কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি প্লে স্টোরে এবং খুবই ইজি অ্যান্ড শর্টকাট ওয়েতে আমি আপনাদেরকে দেখাচ্ছি আপনারা কিভাবে কাজটি করবেন। আমি প্লে স্টোরে চলে যাচ্ছি, তারপর সার্চ অপশনে টাইপ করব CapCut, তারপর অ্যাপসটি ইনস্টল করে নিব। ভিউয়ার, আমি আপনাদের সুবিধার্থে এই অ্যাপসটি আগে থেকে ইনস্টল করে রেখেছি। আমি এখন ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। দেন উপরের দিকে নিউ প্রজেক্ট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন। দেন নিউ প্রজেক্ট অপশনটিতে ক্লিক করবেন। নিউ প্রজেক্ট অপশনটিতে ক্লিক করার পর অ্যাগেন এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা ফটোতে চলে যাবেন। ফটোতে যাওয়ার পর আপনারা আপনাদের কোন ফটোগুলো ইউজ করে ভিডিও তৈরি করবেন সেই ফটোগুলো সিলেক্ট করে নেবেন। তারপর আমি আমার এই ফটোগুলো সিলেক্ট করছি। ফটোগুলো সিলেক্ট করার পর নিচের দিকে হাতের ডান পাশে অ্যাড নামে একটি অপশন দেখতে পাচ্ছেন। দেন অ্যাড অপশনটিতে ক্লিক করবেন। অ্যাড অপশনটিতে ক্লিক করার পর এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা চাইলে আপনাদের ফটোগুলো একটু করে এডিট করে নিতে পারবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি আপনারা কিভাবে আপনাদের ফটোগুলো এডিট করবেন। সেই জন্য এই ফটোতে ট্যাপ করবেন। তারপর নিচের দিকে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। দেন একটু করে পেছনের দিকে চলে যাবেন। তারপর এই পাশে অ্যাডজাস্ট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন। দেন অ্যাডজাস্ট অপশনটিতে ক্লিক করবেন। অ্যাডজাস্ট অপশনটিতে ক্লিক করার পর এই ধরনের অনেকগুলো অপশন চলে আসবে। দেন এই অপশনগুলো ইউজ করে আপনারা আপনাদের ফটোগুলো এডিট করতে পারবেন। আমি আপনাদেরকে একটু করে দেখাচ্ছি।
এইভাবে আপনারা এই অপশনগুলো ইউজ করে আপনাদের ফটোগুলো এডিট করে নিতে পারবেন। তারপর এর উপরে রাইট চিহ্ন নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, দেন এই অপশনটিতে ক্লিক করবেন। এই সেম ওয়েতে আপনারা আপনাদের সবগুলো ফটো এডিট করে নিতে পারবেন। ফটোগুলো এডিট করার পর উপরের দিকে হাতের ডান পাশে এক্সপোর্ট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, দেন এই এক্সপোর্ট অপশনটিতে ক্লিক করে আপনারা আপনাদের ভিডিওটি তৈরি করে নেবেন। আমি এক্সপোর্ট অপশনটিতে ক্লিক করছি। গাইস, ফাইনালি আপনারা দেখতে পেলেন যে আমার এই ভিডিওটি তৈরি হচ্ছে। আপনারাও সেমভাবে CapCut অ্যাপসের মাধ্যমে আপনাদের ফটো দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন।
আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে দেন বেশি বেশি করে শেয়ার, কমেন্ট অ্যান্ড লাইক করুন। Thanks a lot for watching my content.